অ্যালোভেরা বা ঘৃতকুমারী একটি ঔষধি গুণসম্পন্ন গাছ। ভেষজ উদ্ভিদ অ্যালোভেরার অনেক উপকারিতা রয়েছে। এটি শরীরে বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টির যোগান দেয়। চুল ও ত্বকের পরিচর্যার ক্ষেত্রেও উপকারী এই উদ্ভিদ। আসুন জেনে নিই অ্যালোভেরার কি কি পুষ্টিগুণ ও উপকারিতা রয়েছে এবং কখন কিভাবে কতটুকু খাওয়া উচিত আর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। অ্যালোভেরা নানা ভিটামিন ও খনিজের উৎস। এতে প্রায় 20 ধরনের খনিজ উপাদান রয়েছে। Calcium, zinc, sodium, iron, magnesium, potassium, copper, chromium, manganese পর্যাপ্ত পরিমাণে থাকে। ভিটামিনের মধ্যে ভিটামিন এ, সি, ই এবং vitamin B, B2, B3, B6 এবং ভিটামিন B12 রয়েছে। শরীরের জন্য অত্যাবশ্যক সব অ্যামাইনো অ্যাসিড সহ প্রায় 18 থেকে 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে অ্যালোভেরাতে। এছাড়াও ফলিক অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ডায়াবেটিস প্রতিরোধে অ্যালোভেরা জুস রক্তে সুগারের পরিমাণ ঠিক রাখে। ডায়াবেটিস শুরুর দিকে নিয়মিত এর জুস পান করলে ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব। তাই খাওয়ার আগে বা পরে নিয়মিত অ্যালোভেরা জুস পান করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। হজম শক্তি বৃদ্ধিতে। হজম শক্তি বৃদ্ধিতে অ্যালোভেরা জুসের জুড়ি নেই। এটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে অন্ত্রের প্রদাহ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া রোধ করে, যা হজম শক্তি বাড়িয়ে থাকে। অ্যালোভেরা ডায়রিয়ার বিরুদ্ধেও অনেক ভালো কাজ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অ্যালোভেরা হলো অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল সমৃদ্ধ একটি গাছ। অ্যালোভেরা জুস নিয়মিত পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং দেহের টক্সিন উপাদান দূর করে সুস্থ রাখতে সাহায্য করে। ওজন হ্রাস করতে। ওজন কমাতে অ্যালোভেরা জুস বেশ কার্যকরী। অ্যালোভেরা জুসের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ওজন হ্রাস করতে সহায়তা করে। অ্যালোভেরাতে আছে ভিটামিন সি, যা মুখের জীবাণু দূর করে মাড়ি ফোলা, মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করে। গবেষণায় দেখা গেছে অ্যালোভেরার জেল মাউথ ওয়াশের বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। মাংসপেশি ও জয়েন্টের ব্যথা প্রতিরোধে। মাংসপেশির ও জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে থাকে অ্যালোভেরা। এমনকি ব্যথার স্থানে অ্যালোভেরা জেলের ক্রিম লাগালে ব্যথা কমে যায়। ক্লান্তি দূর করতে। দেহের দুর্বলতা দূর করতে অ্যালোভেরা জুসের গুণাগুণ অনেক। নিয়মিত অ্যালোভেরা জুস পান করলে দেহের ক্লান্তি দূর হবে এবং দেহকে সতেজ ও সুন্দর রাখবে। দাঁতের যত্নে অ্যালোভেরা। অ্যালোভেরার জুস দাঁত এবং মাড়ির ব্যথা উপশম করে থাকে। দাঁতে কোনো ইনফেকশন থাকলে তাও দূর হয়। নিয়মিত অ্যালোভেরা জুস খাওয়ার ফলে দাঁত ক্ষয়রোধ করা সম্ভব হয়।
হার্ট সুস্থ রাখে। হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে অ্যালোভেরা জুস। অ্যালোভেরা কোলেস্ট্রলের মাত্রা কমিয়ে দেয়। এটি ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে এবং রক্তে অক্সিজেন বহন করার ক্ষমতা বাড়িয়ে দেয়। দূষিত রক্ত দেহ থেকে বের করে, রক্তকণিকা বৃদ্ধি করতে সাহায্য করে, ফলে দীর্ঘদিন হৃদযন্ত্র সুস্থ ও সক্রিয় থাকে। ক্যান্সার প্রতিরোধে গবেষণায় দেখা গেছে অ্যালোভেরায় রয়েছে অ্যালো ইমোডিন, যা স্তন ক্যান্সার বিস্তারকে রোধ করে। এছাড়াও অন্যান্য ক্যান্সার প্রতিরোধে অ্যালোভেরা অনেক কার্যকারী ভূমিকা পালন করে থাকে। মুখের ঘা সারাতে অনেক সময় মুখে ঘা হয়, মুখের এই ঘা দূর করতে অ্যালোভেরা অত্যন্ত কার্যকরী। ঘায়ের জায়গায় অ্যালোভেরা জেল লাগালে মুখের ঘা ভালো হয়। ক্ষতিকর পদার্থ অপসারণ করতে কিছু ক্ষতিকর পদার্থ দেহের মধ্যে প্রবেশ করে নানা ধরনের রোগের সৃষ্টি করতে পারে, ফলে তা দেহের জন্য মোটেও ভালো কিছু নয়। এই সকল ক্ষতিকর পদার্থ দেহ থেকে অপসারণ প্রয়োজন। অ্যালোভেরা রস পান করলে দেহের ক্ষতিকর পদার্থ প্রবেশ করতে পারে না, আর যদি প্রবেশ করেও ফেলে তাহলেও তা বের হতে সাহায্য করে। এই ক্ষেত্রে অ্যালোভেরা জুসের গুণ অপরিসীম। কোষ্ঠকাঠিন্য দূর করতে অ্যালোভেরা জুসের মধ্যে যে জেল থাকে তার অনেক গুণ। এই জেল নিয়মিত পান করলে কোষ্ঠকাঠিন্য সহ পেটের অন্যান্য সমস্যাও দূর হয়। অ্যালোভেরা জুসের শরীরে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়। পুরুষের শরীরে এই হরমোন বৃদ্ধির ফলে সহবাসের ইচ্ছা বৃদ্ধি পায়। ত্বকের যত্নে অ্যালোভেরা। অ্যালোভেরা ত্বককে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, বলিরেখার বিকাশ রোধ করে, ত্বককে উজ্জ্বল ও কোমল রাখে, পাশাপাশি ব্রণর বিরুদ্ধে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবেও কাজ করে। রোদে পোড়া ত্বকে অ্যালোভেরা প্রয়োগ করলে দ্রুত নিরাময় হয়। চুলের জন্য অ্যালোভেরা জেল খুবই উপকারী, কারণ এটি আমাদের চুলকে মজবুত চকচকে করে এবং খুশকি থেকে মুক্তি দেয়। সাধারণ মাপকাঠি অনুযায়ী খালি পেটে 2 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জুস নিরাপদ বলে ধরে নেওয়া হয়, কিন্তু বয়স, লিঙ্গ ও অন্যান্য উপসর্গের উপরে এই ডোজ নির্ভর করে। অ্যালোভেরা খাওয়ার ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করা জরুরি, যেমন কিছু মানুষের অ্যালোভেরা সহ্য হয় না, অনেকের আবার অ্যালার্জির সমস্যা হতে পারে। শিশু ও প্রসূতির ক্ষেত্রেও নিরাপদ নয়। এছাড়া আপনি যদি ইতিমধ্যে কোনো কারণে চিকিৎসাধীন থাকেন তাহলে অবশ্যই খাবারে অ্যালোভেরা যুক্ত করার আগে চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।